মিস্টার আমরা প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে ব্যবহার করি। মিস অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করি। মিসেস বিবাহিত মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করি। মিস বিবাহিত এবং অবিবাহিত দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারি। মিস্ট মুসাম্মদ মানে মুসলিম মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করি। এমডি মানে মোহাম্মদ মুসলমান ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করি। স্যার পুরুষদের ক্ষেত্রে ব্যবহার করি। ডেম মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করি। তেমনিতেই মেল পুরুষদের পুরুষদের ক্ষেত্রে, ফিমেল মহিলাদের ক্ষেত্রে। ডক্টর পিএইচডি ডিগ্রিধারীদের ক্ষেত্রে ব্যবহার করি। ডাক্তার চিকিৎসায় ডিগ্রিধারীদের ক্ষেত্রে ব্যবহার করি। জেআর মানে জুনিয়র বয়সে ছোটদের ক্ষেত্রে ব্যবহার করি। এসআর মানে সিনিয়র, যা আমাদের বয়সে যারা বড় আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।